অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। আপনারা জানেন যে এখানে আমাদের ডক্টর আনিসুজ্জামান চৌধুরী সাহেব ছিলেন, Special Adviser to the Chief Adviser। তাছাড়া আমাদের বিসেকের চেয়ারম্যান মহোদয় ছিলেন এবং কমিশনার মহোদয় যারা ছিলেন, আছেন, তারা সবাই ছিলেন। তাছাড়া মার্কেটে মোটামুটি সব স্টেক হোল্ডার ছিলেন, Dhaka Stock Exchange, Chittagong Stock Exchange, C D B L, C C B L, market intermediaries অ্যাসোসিয়েশনের থেকে প্রতি অ্যাসোসিয়েশন থেকে দুইজন, যার জন্য একটা ওয়াইড রেঞ্জ অফ ডিসকাশন ছিল। এবং আপনার আমরা প্রতিটা ইস্যুই অ্যাড্রেস করার চেষ্টা করেছি, যেমন সমসাময়িক ইস্যু, গোয়িং ফরওয়ার্ড কী কী ইস্যু আমাদের মানে মার্কেটে কী কী সমস্যা আছে, যেমন নেগেটিভ ইকুইটি, যেমন আপনার আপনার ইনভেস্টেবল স্টকস কম, আমাদের সাপ্লাই সাইড স্ট্রং করতে হবে, আমাদের মার্কেটে গভর্নেন্স ডেভেলপ করতে হবে। অ্যাট the same time যে আমরা বিসেককে এবং আমাদের ডক্টর আনিসুজ্জামান সাহেবকে ধন্যবাদ দিয়েছি for the steps they have taken in the recent past, যে মার্কেটটাকে আজকে এই অবস্থায় আনার জন্য। আমরা মার্কেটে যে মোমেন্টামটা আসছে সেটা ধরে রাখতে চাই, সেটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। পাঁচ নির্দেশনা ব্যাপারে কাজ হচ্ছে, আমাদেরকে বলা হয়েছে যে ওনারা they have been continuously meeting এবং আমরা কিছু ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে ওনারা যে কনসার্ন মিনিস্ট্রির সাথে কথা বলেছেন, কনসার্ন মিনিস্ট্রি থেকে আইসিবির আমাদের চেয়ারম্যান মহোদয় ছিলেন এবং আইসিবির বিভিন্ন ইউনিটের সিইওরা ছিলেন, ওনারাও কনফার্ম করেছেন যে আপনার এখানে আমাদের যে মিটিংগুলি হচ্ছে তার ডেভেলপমেন্ট হচ্ছে, এগুচ্ছে এবং ওনারা আবারও ডেকেছেন সরকারি যে সংস্থাগুলিকে লিস্টিং করার একটা পটেনশিয়াল পসিবিলিটি আছে। তাছাড়া মাল্টি ন্যাশনালের সাথে কথা বলছেন। আপনার মোটামুটিভাবে যে নির্দেশনাগুলি আসছে সবগুলির উপরে কাজ হচ্ছে। বাজারে যেটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় বলেছেন যে zero tolerance on the market manipulation, এই ব্যাপারগুলি মানে স্বচ্ছতা আনা, অ্যাকাউন্টেবিলিটি আনা, এগুলি এনশিওর করছে বিসেক এবং স্টক এক্সচেঞ্জ। এবং আমাদের মার্কেট ইন্টারমিডিয়েট যারা আছেন তাদেরও, আমাদেরও, আমরাও সবাই এসআরও, সেলফ রেগুলেটরি অর্গানাইজেশন, আমাদেরকেও বলা হয়েছে, আমরাও বলেছি যে আমরাও will do everything possible to ensure যে মার্কেটে ট্রান্সপারেন্সি প্রিভেলস, যে যে কোনো ধরনের আপনার আদারওয়াইজ অ্যাক্টিভিটিস আমরা যখনই দেখব will bring it to the S E C's notice. আমরা এখন মার্কেটকে এগিয়ে নিয়ে যেতে চাই, যে ভলিউমটা আমরা পেয়েছি সেটাকে আরও একটু বাড়াতে চাই, আমাদের ইন্ডেক্সটাকে ধরে রাখতে চাই। মোটামুটিভাবে পজিটিভলি সব কিছু বলা কথা হয়েছে, অ্যাড্রেস করা হয়েছে এবং এসইসি অত্যন্ত সহযোগিতামূলক আচরণ করেছে, যেটাতে মোটামুটিভাবে যারা ছিলেন everyone is very encouraged.